বলেছিলে না, সেই থেকে চারপাশ বাঁধিয়ে দিয়েছি। মাঝে মাঝে যাই সন্ধ্যাবেলা, ঘাড় তুলে দেখি তোমার না কেমন হেলছে দুলছে, হাওয়ায় খসিয়ে দিচ্ছে দু একটা পাতা। আমার কোল ভরে যায়। না সংক্রান্ত এমন পূর্ণতা পৃথিবীতে কেউ পায়নি কোনোদিন। ভরাট কোলের মাথায় হাত বুলোই, আরেক পশলা হাওয়া এলোমেলো করে দেয় সব। বুঝি চাইছ না স্মৃতি, চাইছ খাঁ খাঁ বাড়ির থেকে দূরে তোমার নাটুকুই হোক একমাত্র বিনোদন। আশ্চর্য, মেনেও নিয়েছি। কয়েকটা জোনাকি এনে বসিয়েছি তাতে। তারা ছন্দে ছন্দে বলছে না হ্যাঁ, না হ্যাঁ, না হ্যাঁ, আমাদের কথোপকথনে যা ছিল এক সময়। জোনাকি থেমে গেলে কিন্তু নাই হয়ে যায়। কেমন পোয়েটিক জাস্টিফিকেশন বলো। আবার যে বর্ষায় তোমার না ভিজে চুপসে গেছে, কাঁপছ রীতিমতো, একটা হ্যাঁ আদর পুঁতে দিয়েছিলাম ঠিক পাশটিতে। তোমার উনি কিছু বলেননি এ ব্যাপারে? বাদ দাও ওসব। এখন বলো, নায়ের আগে মাকে এনে বসালে রাগ করবে কি? শব্দটির মধ্যে নরম একটা ব্যাপার আছে, না শুনলেও হয় এমন আবদার। শোনো, বরং মানা করো আমায়, একলা হতে মানা, না বাদ দিয়েও তোমায় যাতে ভাবতে পারি আমি।